এবছর আলু চাষ এমনিতেই পিছিয়ে গেছে। আলু লাগানোর সময় আবহাওয়ার খামখেয়ালির যাতাকলে পড়েছিলেন চাষিরা, যার কারণেই চাষিদের প্রথমবার আলু লাগানোর পর অকাল বৃষ্টির কারণে পচে যায় আলু। তাই চাষিদের দুইবার করতে হয় চাষ, আর সেই কারণেই পিছিয়ে যায় বেশ কিছুটা সময় এবং ক্ষতির সম্মুখীন হয় আলু চাষিরা। বর্তমান সময়ে চলছে আলু তোলার কাজ, আবারও এই আবহাওয়ার খামখেয়ালিতে অকাল বৃষ্টি, তাই চাষিরা খুবই দুশ্চিন্তায় আছেন। জলের পরিমাণ যদি আরও বাড়ে তাহলে তাদের মাঠের আলু মাঠেই পচে যাবে, আবারও ক্ষতির সম্মুখীন হবেন তারা। আর এতেই দুশ্চিন্তা বেড়েছে গোঘাটের আলু চাষিদের।
কাটা জমি সবটাই ক্ষতি হয়ে গেছে।
দশ কাঠা জমি চাষ করেছিলে। আলুর এবছর দাম কত ছিল?
ছিল ছশো পঁচাত্তর সাতশো টাকা দাম ছিল।
আচ্ছা, এই জলের পরে কি মনে হচ্ছে কতটা আলু হতে পারে?
আর ভাঙা পর্যন্ত তো বলা যাবে না।
কত করে হতো আগে এই জমিতে আলু?
আগে পঞ্চাশ টাকা করে হতো, দশ কাটা।
এটা কত কাঠা জায়গা আছে? পঞ্চাশটা করে হতো। তা এবছরের পরিস্থিতি অনুযায়ী কি বোঝা যাচ্ছে?
এবার বোঝা যাচ্ছে মনে হচ্ছে হবে না যে অবস্থা, দশ কুড়িটা হলেও বাঁচবো।
তা এখন এখন কি কাজ করা হচ্ছে যে মা- জমিতে?
জল ছেঁচা হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা কুমড়োটা
কুমোরসা। তোমার নাম?
না মধুমঙ্গল দলুই।
তো জলের পরিস্থিতি, আকাশের পরিস্থিতি খুব খারাপ, জল কাটাতে হচ্ছে এবং একবার আর দুবার আলু লাগানো হয়েছে, তাতেও প্রচুর ক্ষতি হয়েছে। আবার এই তো এত জল হচ্ছে, আবার মনে হচ্ছে জল হবে এবং পরিস্থিতি খুব শোচনীয়।
বেশি জল হলে তো আলু পচে যাবে।
আর বেশি জল হলে আলু পচে যাবে। এবার খুব ভয়াবহ ব্যাপার, কীভাবে যে কী হবে কিছু বোঝা যাচ্ছে না। বড় চিন্তায় আছি আমরা, কীভাবে কী হবে আমরা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর প্রসাদ নায়েক।
দেখছি মানে সারাই প্রায়।
আচ্ছা, কেমন খরচা ছিল?
খরচা তো প্রায় পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা খরচা বিঘেই।
আপনার ক বিঘে চাষ আছে?
আমার আছে দেড় বিঘে আছে।
আপনার নাম?
সুকুমার নন্দী, কানাইপুর,
অঞ্চল?
বালিদেওয়ানগঞ্জ।